হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি Dipa, আমার নতুন আরও একটি ঝলমলে vlog-এ তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে দিনটা হলো বৃহস্পতিবার, আর ঘড়িতে এখনই সাড়ে ছটা মতন বাজে। ঘুম থেকে উঠতে উঠতে ওই ছটা বেজে গেছিলো আর কি। তারপরে উঠেই কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। আর এরই মধ্যে কিন্তু সকালের খাবারও বানানো হয়ে গেছে। আর আজকের খাবার বানিয়েছিলাম কচুরি আর আলুর তরকারি, প্লেনভাবেই আর কি বানিয়েছি। সকালে তাড়াহুড়োর সময় না ওই যে একটু আলুর দম বানাবো বা কিছু, তার আর সময় হয়ে ওঠেনি।
তো এই যে বন্ধুরা, আজকে সকালে টিফিন বানিয়েছি, তখন ক্যামেরা অন করার কথা একদম মাথায় রাখিনি, তার কারণ অফ ক্যামেরাতে আমি সম্পূর্ণটাই টিফিন করে নিয়েছি। তো লুচি করেছি আর প্লেন আলুর তরকারি করেছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেকটাই কাজকর্ম থাকে, সেই জন্য ভাবলাম যে চলো আগে হচ্ছে গিয়ে আমি টিফিন টিফিন বানানো হয়ে গেলে তারপর থেকে ক্যামেরা অন করব। তো এখনও পর্যন্ত মানে ঘরের কোনো কাজই হয়নি। তো চিকুর পাপা সবাই আর কি বেরিয়েছে, ওই এখন ওই সাড়ে আটটা পৌনে নটা মতন বাজে। তো এরপর আমি স্নান করব, ঠাকুর পুজো করব, আলপনা দেব। তো এইরকম তো ঘরের প্রচুর কাজ রয়েছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বৃহস্পতিবার হলে মাথায় একটা চিন্তা করে কতক্ষণে আমি সকাল সকাল ঠাকুর পুজোটা করতে পারবো, সেই জন্য টিফিনটা বানিয়ে ঝটপট স্নান করে নিয়ে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর পুজোটা করে নিয়েছি। আর এই সন্দেশগুলো দেখো, প্রদীপ সন্দেশ, কি সুন্দর দেখতে না? এরকম নতুন আর কি ডিজাইনটা উঠেছে, তো চিকুর পাপা দেখেই দেখো নিয়ে এসছে, আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। তো এদিকে দেখো ঠাকুরের প্রত্যেকটা জায়গায় সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। আর এই ঠাকুর ঘরটা আমার এত প্রিয়, আর তোমরাও বেশ অনেকে প্রশংসা করো যে তোমার ঠাকুর ঘরটা দেখলে চোখ জুড়িয়ে যায়। আরও তো স্বর্ণালী বলেছিলে যে তোমার ঠাকুর ঘরটা খুব ভালো লাগে। সেই সকাল থেকে উঠে একটার পর একটা কাজ তো করেই যাচ্ছি, তো ভাবলাম ঠাকুর পুজোটা করা হয়ে গেলেই খাবো, ভীষণ খিদে পেয়েছে। তো এদিকে দেখো লুচি তরকারি আর সাথে একটা ছানার সন্দেশ নিয়ে নিয়েছি। তো এই ছিল সকালের টিফিন আর কি। আর আজকে এত সুন্দর ঝলমলে রোদ উঠেছে, আর এই রোদটাকে যদি না কাজে লাগাই তাহলে কিন্তু পস্তাতে হবে, আবার কোথায় ঝমঝম করে বৃষ্টি চলে আসবে। সেই জন্য কার্পেট এবং বালাপোশ যেগুলো আর কি নিচে পাতা হয় সেগুলো সমস্তটাই কিন্তু আমি বাইরে মেলে দিচ্ছি। আর দেখো কত সুন্দর ঝলমলে রোদ, বেশ অনেক দিন পরে আর কি। তো সকালবেলা উঠে না শুধু বাসি ঘরটা হালকা করে ঝাড় দিয়ে দিই, তখন তো আর ভালো করে ঝাড় দিতে পারি না, আর উঠোনের দিকটা একটু সামান্য জল ছড়িয়ে দিই এই আর কি। কিন্তু বেলার দিক থেকে সুন্দর করে ধরে ধরে প্রত্যেকটা জায়গা ঝাড় দিই। আর এই যে পাপোশগুলো আছে সেগুলোও কিন্তু বাইরে ঝেড়ে মেলে দিই।
আর আশালতা দিদিভাই তুলা দিয়ে তোমরা জিজ্ঞাসা করছিলে যে আমার শরীর কেমন আছে। কি জানো তো, এখন একদম ফিট আছি। হঠাৎ করেই আর কি ওই পেটের কাছে যেরকম চিনচিন করে ওঠে ঠিক ওরকম যন্ত্রণা করছিল। তবে খানিকক্ষণ রেস্ট নিয়েছিলাম আর একটু বেশি করে জল খেতেই কিন্তু পুরো ঠিক হয়ে গেছিলো। আর এই যে তোমরা আমার জন্য চিন্তা করছিলে, আমার এটা কত ভালো লাগছিল যে তোমরা আমাকে কত ভালোবাসো। সত্যি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরাও যাতে খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর সোনিয়া খাতুন জিজ্ঞাসা করছিলে আমি কি পেমেন্ট পেয়েছি আর চিকু কি ঝাল খেতে পারে? তো সোনিয়া বলছিলে যে তোমার সাথে তোমার মাও আমার ভিডিও দেখে। তো সোনিয়া, তোমার এই কথাটা শুনে খুবই ভালো লাগলো। আর কি জানো তো, এখনও পর্যন্ত কিন্তু আমি পেমেন্ট পাইনি, তবে কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাব। আর যখনই পাই না কেন তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর রইল তোমার চিকুর ঝালের কথা, চিকু কিন্তু ঝাল ভাত হলে খেতে চায় না, কিন্তু ওকে তুমি ঝাল সিঙ্গারা ঝাল চপ দাও তখন কিন্তু খেয়ে নেবে, এইরকম একটা করে। আর ওদিকে বেঞ্চের উপরে যে বেডশিটটা পেতে রাখি সেটাও সুন্দর করে ঝেড়ে নিয়ে কুশানগুলো জায়গায় রেখে দিলাম। আর চিকু দেখো সকাল থেকে উঠেই ওর কী আর কাজ, এই যে খেলনা নিয়ে খেলতে শুরু করে দেয়। আর আমার তো কাজ বাড়াতেই থাকে, যে ঘরটাতে যাবে সেই ঘরই অগোছালো করে ফেলে। আর এদিকে দেখো আমি যেহেতু এখন ঘর ফর ঝাঁট দেবো, ঘর মুছবো, সেই জন্য এখন ওর খেলনাগুলো একটা জায়গায় রেখে দিচ্ছি। আর তারপরে এই যে ভুতু চলে এসেছিলো, তো চিকু ওকে একটা বিস্কুট দিয়ে এলো। আর এদিকে যে কয়েকটা বালিশ, তারপরে এই যে মশারিগুলো থাকে সেগুলো না কেমন একটু অগোছালো হয়ে গেছিলো। আর চিকুর পাপা তো সকালে অত ভালো করে রাখতে পারে না, কিন্তু বেলার দিকে আমাকে এই কাজগুলো আরও একবার করে নিতে হয়। এই যে নিজে হাতে যে কোনো কিছু না গোছালে যেন ঠিক শান্তি হয় না, মনে হয় কতক্ষণে সেটা আমি টিপটপ করে রাখবো, তারপরে যেন ভালো লাগে। আর দেবারতী দিদিভাই বলেছিলে তুমি কাক এবং কুকুরকে খেতে দাও, এই জিনিসটা বেশ ভালো লাগে। কি জানো তো, অনেক দিন থেকেই কিন্তু ওদেরকে খেতে দিই। আর আমি বিয়ের পর থেকে আমার শ্বশুরমশাই এবং চিকুর পাপাকে দেখতাম এরকম প্রত্যেক দিন সকালে খাওয়াতে, আর এই অভ্যেসটা আমারও হয়ে গেছে। আর একরামুল এসকে জানতে চেয়েছিলে আমি যখন ভিডিও করি আমার ক্যামেরা কে ধরে দেয়। আমার ক্যামেরা কিন্তু কেউ ধরে দেয় না, এক সেকেন্ডের জন্যেও কিন্তু কেউ ধরে না। সমস্ত কিছু আমি কিন্তু নিজেই করি, প্রত্যেকটা অ্যাঙ্গেলে সেট করা, ভিডিও এডিটিং, থাম্বনেল সম্পূর্ণটা কিন্তু আমি নিজেই করে থাকি। আর তুমি বলেছো আমি তোমার নাম নিই না, না গো, আমি কিন্তু প্রত্যেকের নাম আমি যারা যারা কমেন্ট করে আমি বলে থাকি। আর এদিকে এখন বেডরুমে চলে এসেছি, বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা চিকুর পাপা ঘুম থেকে উঠেই কিন্তু বিছানাটা যা হোক করে আর কি ঝেড়ে দেয় আর বালিশগুলো যেমন তেমনভাবে রেখে দেয়, কিন্তু বেলার দিকে আমি নিজের মতন করে আমার ঘরটাকে গুছিয়ে নিই। তারপরে এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে রান্না করব প্লেন আলু দিয়ে মাছের ঝোল, আর করব চিচিঙ্গে ভাজা। এই দুটো পদেরই রান্না করব, আর বেশি কিছু করতে ভালো লাগছিল না। আগের দিনের ভিডিওতে মৌ লাইফস্টাইল আইডি থেকে দিদিভাই বলেছিলে তোমার রান্নাগুলো দেখতে বেশ ভালো লাগে, শুনে খুবই ভালো লাগলো যে আমার রান্নাগুলো কেউ অন্তত পছন্দ করছো।
আর খেতেও যে খুব একটা খারাপ হয় সেটা কিন্তু নয়। আর আমি না সবসময় রান্নায় কিন্তু লাল মরিচ ব্যবহার করে থাকি, আর এটা না শুধুমাত্র রঙটাই দেখতে ভালো হয়, আর খুব একটা তো ঝাল হয় না, যার কারণে কিন্তু চিকুও খেতে পারে। আর রান্নায় একদম ঝাল না দিলে সেটা কিন্তু দেখবে খেতে ভালো লাগে না। আমি চিকুর পাপা যেহেতু খুব একটা বেশি ঝাল না খেলেও অল্প পরিমাণে ঝাল খাই, তো ঝাল ছাড়া যেন ভালো লাগে না। তো ওদিকে কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে, আর এদিকে আমি চিচিঙ্গেগুলো গোল গোল করে মানে পিস করে নিয়েছিলাম আর কি। আর এখন এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তনুশ্রী vlog আইডি থেকে এক বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছো যে তুমি নতুন চ্যানেল খুলেছো, তোমার ভিউজ হচ্ছে না। তো আমি সাথে সাথেই কিন্তু তোমার চ্যানেলটা চেক করতে গেলাম, গিয়ে দেখছি তুমি সেখানে মাত্র দুটো vlog ভিডিও দিয়েছো আর তিন চারটে মতন শর্টস দিয়েছো। প্রথমেই বলবো, YouTube এ কাজ করতে গেলে তোমার অনেকটা ধৈর্যের প্রয়োজন এবং vlog চ্যানেলে শর্টস না দেওয়াই ভালো। তুমি রেগুলার একটা টাইম মেনটেন করে ভিডিও দাও, আর সেখানে তুমি দেখছি অনেককে কমেন্ট করে বলছো আমাকে সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইব করো, এগুলো কিন্তু একদমই করতে যেও না। এতে কিন্তু তুমি তোমার চ্যানেলেরও ক্ষতি করছো, আর যাদেরকে কমেন্ট করছো তাদেরও কিন্তু অনেক ক্ষতি হচ্ছে। সেক্ষেত্রে বলবো কাউকে কিচ্ছু বলার দরকার নেই, তুমি তোমার টাইম মতন ভিডিও দিয়ে যাও। YouTube যখন দেখবে যে হ্যাঁ তুমি মন দিয়ে কাজ করছো, তারাই তখন তোমার ভিডিওগুলো অন্য জায়গায় প্রমোট করবে। আর তুমি হয়তো ভাবছো তুমি যাকে বলছো যে সাপোর্ট করো, সে হয়তো তোমার সেই একটা ভিডিও দেখলো, তোমার ভিডিও যদি তার পছন্দ না হয় তাহলে সে কিন্তু আর দেখবে না, আর এতে কিন্তু তোমার চ্যানেলেরই ক্ষতি হবে। তোমার ভিডিওর মধ্যে যদি দম থাকে, তোমার ভিডিও যদি কোয়ালিটি ভালো হয়, মানুষ এমনি তোমার ভিডিও দেখবে, তখন কাউকে বলতে হবে না যে আমাকে সাপোর্ট করো, আমার সাবস্ক্রাইব করো, কিচ্ছু বলতে হবে না। শুধু বলবো মন দিয়ে কাজ করে যাও, ঠিক সফলতা পাবে, আর ঈশ্বর তো আছেন। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখনই তো গ্যাস কাউন্টার টপটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো ওদিকে তো দেখলে ঘরগুলো সমস্ত জায়গায় ঝাঁটও দিয়ে নিয়েছি। তো এবার ঘরটা মুছে নেব। আগে কি করতাম, সকালে উঠেই না ঘর মুছে নিতাম, কিন্তু বেলার দিক থেকে দেখতাম আবার যেন কোথা দিয়ে ধুলো চলে আসতো। সেই জন্য কি করি, সকালে শুধুমাত্র ঠাকুর ঘরটা মুছে নিই আর বেলার দিকে প্রত্যেকটা জায়গা মুছে নিই। তো এই তো চিকুকে স্নান করিয়ে দিয়েছি, সে এখন বসে খেলা করছে। এবারে মা ছেলেতে মিলে ভাত টাত খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া করে আবার বিকেলে দেখা করছি। আর এখন এই তো সন্ধেটাও দিয়ে নিচ্ছি। আর বৃহস্পতিবার হলেই কিন্তু অনেকটা সময় লেগে যায় ঠাকুর সন্ধে দিতে, ওই যে পাঁচালি পড়া, তারপর ঠাকুর পুজো করা, ধুনো দেখানো, সব মিলিয়ে আর কি। তারপর এই তো চিকুর জন্য আজকে সন্ধ্যের দিকে ম্যাগি বানিয়েছি। চিকুর জন্য বলবো না, খানিকটা আমিও খাবো আর ও খাবে, এতটা তো ম্যাগি ওকে দেবো না। আর এখন দেখো প্রচুর গরম, সে তো শুনবে না, ওই গরম অবস্থায় আর কি খাওয়ার জন্য বায়না করছে।
আর তারপরে এই তো বেশ কয়েকটা জামা কাপড় পরেছে, সেগুলো সমস্তটাই এখন ভাঁজ করব। আর এরই সঙ্গে চলো আমার প্রিয় বন্ধুদের নাম নেওয়া যাক।
প্রথমেই
কমেন্ট করেছে সোনিয়া খাতুন, রাখি মণ্ডল, তুলা দে, মধু, সুমি ওয়ার্ল্ড ফ্রেম, আশালতা কোলে দিদিভাই, বং girl Nisha, Tanushree vlog, Parinita creation, Urmika's world, Mou lifestyle, Mitali Chowdhury. তারপরে কমেন্ট করেছে শর্মিষ্ঠার ঘরকন্নার, তারপরে রয়েছে সিথি, দেবারতী সরকার, বিথিকা রয়, কেয়ার ফ্যামিলি, সুস্মিতা, খুশবু খাতুন। তারপরে কমেন্ট করেছে একরামুল এসকে। তো দিদিভাই, বোনেরা, বন্ধুরা, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। তোমাদের কাছে একটাই চাওয়া, আগামী দিনগুলো ঠিক এইভাবে আমার পাশে থেকে যেও। তারপরে ওই পৌনে আটটার সময় চিকুর পাপা আজকে তাড়াতাড়ি চলে এসছে, তো বললো ওকে রেডি করে দাও, ওকে নিয়ে বার হব। আর তারপরেই শুরু হয়েছে টিপ টিপ করে বৃষ্টি। আর এদিকে চিকু তো শুনবে না, তার বায়না হচ্ছে তাকে নিয়ে বার হতে হবে। এক প্রকার তো অনেক কান্নাকাটি করছিল, মানে ফ্রিজ থেকে দুটো চকলেট তাকে হাতে ধরিয়ে থামিয়েছি। তো চিকুর পাপা না আসার সময় কয়েকটা জিনিস কিনে এনেছে, সেগুলো একটু পরে দেখাচ্ছি। আর এগুলো যেহেতু চিকুর পাপা জামা কাপড় কালকে সকাল হতেই লাগবে, তো ভাবলাম সেগুলো আগে গুছিয়ে রাখি। আর এদিকে বেশ কয়েকটা জিনিস কিনে এনেছে, চিকুর জন্য তিন চার প্যাকেট লেস কিনে এনেছে। চিকু যেহেতু লেস খেতে খুব পছন্দ করে, ঘরে মতিয়ান এরকম লজেন্স চিপস রেখে দিই, যখন খুব বায়না করে তখন এটা হাতে ধরিয়ে দিলে অন্তত ওই আধ ঘন্টার জন্য সামাল দেওয়া যায়। তারপরে এনেছে চকলেট, এই সরি icecream. icecream টা দেখে যে আমি কী পরিমাণ খুশি হয়েছি কি বলবো। আমার icecream খেতে খুবই ভালো লাগে, তোমরা তো প্রায় সময় দেখো যে আমার ফ্রিজে অন্তত icecream থাকে। আসলে না চিকুর পাপা জানে যে আমি icecream খেতে কতটা ভালোবাসি, আর সব সময় কিন্তু নতুন নতুন ফ্লেভারে নিয়ে আসার চেষ্টা করে। আর এই সিস্টেমটা দেখে বেশ ভালো লাগলো। এটা যদিও এখনও খাইনি, আর কেমন খেতে হয় কেমন টেস্ট অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এই সিস্টেমটা এত সুন্দর, আমি কিন্তু চাইলে এটা বাড়িতেও এর মধ্যে icecream আমি বসাতে পারবো। আর এনেছে অমৃতি, তো আজকে বললাম এটা আর এঁঠো করো না, কালকে ঠাকুরকে পুজো দিয়ে তারপর আমরা এটা খাবো। তো এইটা এখন ধরে রেখে দেওয়া হবে ফ্রিজে, আর icecream গুলো এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, বেশিক্ষণ বাইরে থাকলে এগুলো আবার নরম হয়ে যেতে পারে। তারপর ওই দশটার মধ্যে রাতের খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর কয়েকদিন ধরে ভাবছি মোটা শাঁখা পরবো, আর এরকম মোটা শাঁখার দাম তো এমনি অনেক বেশি, তো মায়ের কাছ থেকে যে শাঁখাগুলো এনেছিলাম একদম নতুন, তো সেগুলো ভাবছি আজকে একটু হাতে পরি। আর আমি তো সবসময় এমনি নর্মাল শাঁখা আর একটা ওই সোনার পলা পরে থাকতাম, তো ভাবলাম এই দুটো চেঞ্জ করে মোটা শাঁখা পরি। আমার না খুব ইচ্ছে যে পিওর শাঁখের যে মোটা শাঁখাগুলো হয় সেগুলো পরবো।
তো ওগুলো তো অনেক দাম, বিশেষ করে এরকম চওড়া শাঁখা হবে সোনার। আমার একটা খুব স্বপ্ন রয়েছে, জানি না সেটা কবে পূরণ হবে, তবে সেইটা মানে জন্য তো মন খারাপ করে বসে থাকলে হবে না। যতটুকু সম্ভব আমার হাজব্যান্ড যেরকম ইনকাম করে তার মধ্যেই কিন্তু আমার চাওয়া পাওয়াগুলো রাখতে হবে, তাহলে কিন্তু আমি হ্যাপি থাকবো, তাই না? আমাদের যার কাছে যতটুকু আছে তাতেই কিন্তু আমাদের সন্তুষ্ট থাকা দরকার। এর বেশি যদি আমরা আশা করতে চাই তাহলে কিন্তু নিজেরাই কষ্ট পাবো। তো এদিকে দেখো শাঁখাগুলো হাতে পরেছি, কত সুন্দর লাগছে না? আমার না এরকম ভালো লাগে মোটা শাঁখা পরতে, আরও যদি পলাটা মোটা হতো তাহলে আরও বেশি ভালো লাগতো।
এই যে বন্ধুরা রাতের কাজ তো এখনই কমপ্লিট করলাম, সবেই রান্নাঘর সমস্ত কিছু গুছিয়ে এলাম। তো এরই মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখনও সাড়ে এগারোটা মতন বাজে। চিকুনও এখনও পর্যন্ত ঘুমোয়নি, আমি না ঘুমোলে ও কিন্তু ঘুমোবে না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করলাম না। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে একটা কোনো নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।